রাজ্য সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি, মুখ্যমন্ত্রীর নির্দেশে বিজ্ঞপ্তি প্রকাশ। সরকারি কর্মী, শিক্ষক, মিড ডে মিল কর্মী কাদের কত টাকা বেতন বাড়ছে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বহু আন্দোলনের পর অবশেষে রাজ্য সরকারি কর্মী, স্কুল শিক্ষক, মিড ডে মিল কর্মী ও চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির সুখবর। চলতি বছরে আসন্ন বিধানসভা নির্বাচনের আগেই সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর খবর প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় মিড ডে মিলের রাঁধুনি থেকে শুরু করে বিভিন্ন বিভাগের সরকারি কর্মচারীদের বেতন বাড়ল। এবার থেকে কি তাহলে কেন্দ্রীয় সরকারের হারেই বেতন মিলবে রাজ্য সরকারি কর্মচারীদের কর্মচারীদের? কি ঘোষণা করা হলো জেনে নিন বিস্তারিত। একদিকে পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি কর্মীদের ডিএ মামলার শুনানিতে পঁচিশ পার্সেন্ট বকেয়া মেটানোর নির্দেশ দিলেও মিলছে না ন্যায্য টাকা। অন্যদিকে কেন্দ্রীয় হারে ডিএ বেতন বৃদ্ধির ঘোষণা করছে একাধিক রাজ্য সরকার। যে রাজ্য সরকারি কর্ম কর্মচারীদের নিরলস পরিশ্রমের কারণে পশ্চিমবঙ্গ বিভিন্ন ক্ষেত্রে এক নম্বর, সেই রাজ্য সরকারি কর্মীরাই নাকি ডিএ বঞ্চনার শিকার। তবে আজকে ডিএ মামলার শুনানিতে হয়তো পশ্চিমবঙ্গের কর্মীদের জন্য সুখবর আসতে পারে। তবে বর্তমানে এই সুখবরটি আসন্ন বিধানসভার আগে বিহারের কর্মীদের জন্য ঘোষণা করেছেন উক্ত রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তবে হতাশা হবার কারণ নেই, পশ্চিমবঙ্গের জন্য বেড়েছে রয়েছে বড় আপডেট। প্রতিবেদনটি শেষ পর্যন্ত আজকে দেখার জন্য অনুরোধ রইল। বিহারের বিভিন্ন সরকারি কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে সরকারি কর্মীদের বেতন বৃদ্ধির খবর প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। বিভিন্ন দপ্তরের কর্মীদের বিভিন্ন রকম বেতন বৃদ্ধি হয়েছে। কারো বেতন দ্বিগুণ হয়েছে, কারো আট হাজার টাকা বেতন বেড়েছে এবং প্রতি বছর অতিরিক্ত বেতন বৃদ্ধির ঘোষণাও করা হয়েছে। এবার জেনে নিন কোন দপ্তরে কর্মীদের জন্য এই অর্ডার এবং কত টাকা করে বেতন বেড়েছে। কোন কোন কর্মীদের বেতন বৃদ্ধি। সম্প্রতি মুখ্যমন্ত্রী ঘোষণা অনুসারে স্কুলের পিএম পোষণ বা মিড ডে মিল কর্মরত রাঁধুনি, স্কুলে কর্মরত নিরাপত্তারক্ষী, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন দপ্তরের চুক্তিভিত্তিক কর্মী সকলেরই বেতন বৃদ্ধি করা হয়েছে। এর পাশাপাশি মহিলাদের চাকরির ক্ষেত্রে অতিরিক্ত সংরক্ষণ এবং প্রবীণদের ভাতা বৃদ্ধির মতো ঘোষণাও করেছেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। এছাড়াও প্রতি বছর ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত বেতন বাড়ানোর ঘোষণা হয়েছে। গ্রেড অনুসারে কর্মীদের বেতন বৃদ্ধির পরিমাণ। মিড ডে মিল এ কর্মরত রাঁধুনিদের মাসিক বেতন ষোলোশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে তিন তেত্রিশশো টাকা করা হয়েছে। বিদ্যালয়ের নিরাপত্তা রক্ষীদের বেতন পাঁচ হাজার টাকা থেকে বাড়িয়ে দশ হাজার টাকা করা হয়েছে। প্রত্যেকটি বিদ্যালয়ের শারীর শিক্ষা এবং স্বাস্থ্য বিষয়ক শিক্ষকদের বেতন বাড়িয়ে ষোলো হাজার টাকা নিশ্চিত করেছেন মুখ্যমন্ত্রী। এর আগে প্রতি মাসে এই সমস্ত শিক্ষকদের আট হাজার টাকা করে বেতন প্রদান করা হতো।
মুখ্যমন্ত্রীর ঘোষণা। বিহারে বিধানসভা নির্বাচনের আগে একের পর এক গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। বর্তমানে সরকারি কর্মচারীদের একাংশের দ্বিগুণ পরিমাণে বেতন বৃদ্ধি হয়েছে। এর পাশাপাশি প্রত্যেক বছর উল্লেখিত সরকারি কর্মচারীদের বেতন চারশো টাকা করে বাড়ানো হবে, এই আশ্বাস দেওয়া হয়েছে। প্রসঙ্গত, এতদিন পর্যন্ত কর্মচারীদের বেতন দুশো টাকা করে বৃদ্ধি পেত, অর্থাৎ এই ক্ষেত্রেও দ্বিগুণ পরিমাণে বার্ষিক বেতন বৃদ্ধি হবে বলে জানিয়েছে মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের প্রতি বছরের ন্যায় এবারও জুলাই মাসে তিন পার্সেন্ট বার্ষিক ইনক্রিমেন্ট হয়েছে। এটা কোনো বড় খবর নয়, তবে সুপ্রিম কোর্ট পঁচিশ পার্সেন্ট আগের বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিলেও রাজ্য সরকার বিভিন্ন কারণ ও রোপার নিয়ম দেখিয়ে সুপ্রিম কোর্টকে জানিয়েছে ডিএ কর্মীদের মৌলিক অধিকার নয়। আর রোপা রুল এর কোথাও বলা নেই যে সমস্ত রাজ্যকে কেন্দ্রীয় হারেই ডিএ দিতে হবে। আর এই মামলার রায় সারা ভারতে প্রভাবিত হবে, তাই সকল রাজ্যকে এই মামলায় ডাকা প্রয়োজন। রাজ্য সরকার ডিএ দিতে চায়, তবে সময় লাগবে। আজ এই মামলার শুনানি রয়েছে। আজ সরকারি কর্মীদের সপক্ষে বক্তব্য তুলে ধরা হবে। তবে এই মামলা যে অন্যদিকে মোড় নিচ্ছে সেটা বোঝা যাচ্ছে, যেটি সরকারি কর্মীদের হতাশা করবে বা করতে পারে। কারণ দু হাজার ষোলো সাল থেকে আজ পর্যন্ত দুই পক্ষের যত টাকা এই মামলার পেছনে খরচ হয়েছে তাতে বকেয়া ডিএর একটা বড় অংশ মেটানো যেত। সবশেষে একটা কথাই বলার, পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য বিহারের বার বা বিহারের সার্বিক উন্নয়নের জন্য এবং সরকারি কর্মচারী থেকে শুরু করে সাধারণ মানুষের একাধিক সুযোগ সুবিধা বাড়ানোর উদ্দেশ্যে উদ্যোগী হয়েছেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। বিধানসভা ভোটের আগেই মহিলাদের জন্য সরকারি চাকরির সংরক্ষণ, প্রবীণদের ভাতা বৃদ্ধির মতো একাধিক ঘোষণা করেছেন তিনি। এর পাশাপাশি একশো পঁচিশ ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিল মুকুবের ঘোষণা করা হয়েছে। অপরদিকে পশ্চিমবঙ্গ রাজ্যে এখনও পর্যন্ত সরকারি কর্মীদের সমস্যাগুলো সমাধানের জন্য চেষ্টা করা হচ্ছে সুপ্রিম কোর্টের তরফে। এই রাজ্যের বিধানসভা নির্বাচনের আগে বকেয়া ডিএ মেটানো, বেতন বা ভাতা বৃদ্ধির মতো সুযোগ সুবিধাগুলি দেওয়া হয় কি না, এবার সেটাই দেখার বিষয়।